ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান, তাও আবার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, খুব সহজে কোনো প্রকার সাইট ঝামেলা ছাড়া বিশ্বস্ত একজন পার্সনের মাধ্যমে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, তাও আবার কোনো প্রকার ঝামেলা হবে না বা স্ক্যামের কোনো প্রকার রিস্ক নেই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে চাচ্ছি তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনারাও কিন্তু খুব সহজে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে পারবেন একদম সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে। সো ভিউয়ার্স, কীভাবে আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে ইন্ডিয়া থেকে টাকাটা আনবেন কোনো প্রকার থার্ড পার্টি ওয়েবসাইট কিংবা কোনো প্রকার সাইট ছাড়া আপনারা কিন্তু খুব সহজে একজন পার্সনের মাধ্যমে টাকাটা আনতে পারবেন। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের INCOME START YouTube চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিকে অল প্রেস করে রাখেন প্রতিটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে লেনদেন করবেন। সো ভিউয়ার্স, আপনি যদি আপনার সার্চ বারে এসে লিখেন ইন্ডিয়া, ঠিক আছে, India to Bangladesh money transfer কিংবা প্রোডাক্ট ট্রান্সফার, এগুলো না লিখে আপনি যেহেতু টাকার বিষয়টা, আপনারা অবশ্যই এখান থেকে কী লিখবেন, মানি ট্রান্সফার। তো এটা লেখার সঙ্গে সঙ্গে ভিউয়ার্স আপনার সামনে অসংখ্য ভিডিও চলে আসবে। তার ভিতর থেকে আপনি লক্ষ্য করে দেখুন এখানে একটি ভিডিও রয়েছে, তো এই ভিডিওটা একটু কষ্ট করে দেখুন।
আপনি হয়তো বা ইন্ডিয়া থেকে।
তারপর আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মূলত ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মোর নামে একটি অপশন, জাস্ট এই মোরের উপর একটা ক্লিক করে দিবেন। মোরের উপর ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি মোড় চলে এসেছে। সো চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি আপনারা কি করবেন, টাকা লেনদেন করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক করবেন। সো নক করার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের সামনে কাঙ্ক্ষিত এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এমন একটি ইন্টারফেস পেয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা জাস্ট খালি এই এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটি গ্রুপে নিয়ে আসবে, যেখানে আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন হাজার হাজার লেনদেন প্রমাণ এখানে রয়েছে। আপনারা কিন্তু নির্ভয়ে চাইলে এই গ্রুপটাতে দুই থেকে তিন দিন শুধুমাত্র অ্যাক্টিভ থাকবেন এবং দেখবেন এখানকার মানুষ কি সুন্দরভাবে লেনদেনটা করে দিচ্ছে কিনা, কিংবা আমরা কি এখান থেকে লেনদেনটা করে দিচ্ছি কিনা। সো এই যে দেখুন এখান থেকে কিন্তু অসংখ্য মানুষ লেনদেন করতেছে। শুধু জাস্ট খালি আপনি প্রমাণ দেখুন, প্রমাণ দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ লেনদেন এখানে করা হয়েছে। সো ভিউয়ার্স, আপনারাও কিন্তু চাইলে খুব সহজে এভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে পারবেন। সমস্ত ওয়ে কিন্তু আপনারা যদি এই যে ডিসক্রিপশনে নাম্বারটা রয়েছে এদের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।